আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। আমি এখন যে ভিডিওটি দিতে যাচ্ছি সেটা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত বায়োলজির mcq সলিউশনে। তোমরা যে কাজটা করবে, এখনই যে চ্যানেলটি আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে তোমাদের লাভ, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে, কারণ এখানে কোনো ধরনের ফিক্স সলিউশন দেওয়া হয় না। আর তোমরা আজকের যে অনুষ্ঠিত যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারো, দিলে মানে যদি সলিউশন লাগে আমি আরও একটা ভিডিও করে দিয়ে দিব, ঠিক আছে, শুধু ভিডিওর জন্য। তাহলে তোমরা যা যা সেট লাগে এটা দিতে পারো, তারপর ইনশাল্লাহ আমি যদি এই সময় পাই দিয়ে দেবো। আর এখানে যদি কোনো রকমের যদি মিস্টেক থাকে, যে কাজটা করবা, যে আমাদের পিন করা কমেন্ট আছে, হ্যাঁ আমি আবার বলতেছি, পিন করা কমেন্টটা একটু চেক করে নিবা, কারণ আমি মানুষ, ভুল হতেই পারে, ঠিক আছে। তো দেখো আমি চেষ্টা করেছি একশো পার্সেন্ট নির্ভুলতা দেওয়ার, এরপরে কারো কোথাও কনফিউজ হলে অবশ্যই আমাকে জানাবা, হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। দেখো এটা হচ্ছে দুই পার্সেন্ট, হ্যাঁ এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের গ সেট, হুম গ সেটের, তো এটা হচ্ছে দুই পার্সেন্ট। এরপর হচ্ছে তোমার এটা হচ্ছে মটর, কোন ফুলের দিক উচ্চ পরাগতন্ত্র থাকে, এটা মটর। আচ্ছা এটা যদি মিউসিস কোষ বিভাজন হয় তো আমাদের মিউসিস কোষ বিভাজনে কতটি অপত্য কোষ সৃষ্টি হয়, এটা হচ্ছে চারটি, যেহেতু টু এন থেকে এন হয়েছে তো এটা মিউসিস। তারপর দেখো বলা হয়েছে এ প্রক্রিয়াতে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, ঠিক আছে, জনন কোষ উৎপন্ন, এটাও ঠিক আছে, তার মানে এক ও দুই, কারণ ডিপ্লয়েড হয় না, এটা হ্যাপ্লয়েড হয় আমরা জানি। সুমনের রক্তে গ্রুপ বি পজিটিভ, আমরা জানি বি পজিটিভ রক্তে গ্রুপ মানে এ বি পজিটিভ যারা আছে এরা প্রত্যেকের কাছ থেকে নিতে পারে, ঠিক আছে, কারণ এটা হচ্ছে সর্বগ্রহিতা গ্রুপ। তারপর দেখো ছয়ের হচ্ছে একশো করার উদাহরণ হচ্ছে ফলের রস। তারপর বলা হয়েছে লেন্টিসেল কোথায় থাকে, আমরা জানি কাণ্ডের বাকলে থাকে, তাহলে কাণ্ডের বাকলে যেহেতু তাহলে এটা হবে কাণ্ড। নিচে কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা, তাহলে এটা হচ্ছে সমুদ্র বিজ্ঞান। আরএনএতে অনুপস্থিত কোনটি, আরএনএতে থায়ামিন অনুপস্থিত। স্বপরাগায়ন ঘটে কোন ফলে, এটা হচ্ছে তোমার ধুতুরা। প্রোটিস্টা রাজ্যে বসে এটা হচ্ছে কনজুগেশন, মাইটোসিস, মিউসিস হবে না, তার মানে এটা হচ্ছে এক ও দুই। আর অ্যাক্রোসেন্ট্রিক এটা হচ্ছে তোমার জে। আচ্ছা এরপর দেখো এরপর বলা হচ্ছে নিচে কোনটিতে সালোক সংশ্লেষণ ঘটে, এটা হচ্ছে প্যারেনকাইমা। হ্যাঁ পার্শ্বীয় কোষ দ্বারা, আচ্ছা এটা হচ্ছে ট্রাকিড। তারপর শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রসাধন অভ্যন্তরীণ, আচ্ছা এটা হচ্ছে পত্ররন্ধ্র পত্রের সংখ্যা, কারণ তাপমাত্রাটা যেহেতু বাহ্যিক তার মানে এক ও দুই এটাই হবে। তারপর দেখো মানবদেহের তাপের সমতা রক্ষা করে, এটা হচ্ছে রক্ত। তো এরপর দেখো নিষেকের ফলে, আচ্ছা এই অংশটা যদি তোমার পরি মানে প্রতিপাদ কোষ হয় তাহলে এটা তোমার শস্য হতে পারে, ঠিক আছে। এই আঠারো উনিশটা আমি একটু কনফিউজড, ঠিক আছে, এরপরও শিওর হওয়ার পর আমি আবারও বলে দিব, তোমরা এই জন্য পিন করা কমেন্ট একটু দেখে নিও আরেকবার। তো চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তারপর দেখো শস্যকলা সৃষ্টি করে, তার মানে এটা হচ্ছে এক ও দুই। তারপর দেখো কোনটি অবৃন্ত ফুল, এটা হচ্ছে হাসি হাতিসুর একশো পার্সেন্ট শিওর। হেপারিন নিঃসরণ করে, এটা হচ্ছে তোমার বেসোফিল। তারপর বলা হয়েছে তোমার শিম জাতীয় উদ্ভিদের নডিউল নডিউল তৈরি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে তোমার মিউচুয়ালিজম। কিডনি বিকলের কারণ কি, কিডনি বিকলের কারণ হচ্ছে তোমার উচ্চ রক্তচাপ বা আমরা যেটাকে বলি ডায়াবেটিস। তারপর দেখো পোকা দমনের কাজে নিচে কোন হরমোন ব্যবহার করা হয়, এটা হচ্ছে তোমার ফেরোমন। এরপর বলা হয়েছে ডিএনএ কাটার জন্য কোন এনজাইম, এটা জানো সবাই, এটা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয়। তো এই ছিল আজকের সমস্যার সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আল্লাহ হাফেজ।